Sakib, I love you.
সে যদি তোমাকে I love you two বলে তাহলে তুমি কট খাচ্ছ। ওকে, শুরু করেন।
নো ভাই প্লিজ, এই জিনিস যদি ভাইরাল হয়।
ভাইরে ভাই, মেয়েটা কি কনফিউজ। আরে সমস্যা নাই, মানুষে এটা ক্লিয়ার হতে হবে তো।
হ্যালো
হ্যালো
সাকিব,
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন যে মিরাজ এবং আরোহী মিমের মধ্যে ব্যাকআপ হয়েছে নাকি সাকিব সিদ্দিকীর কারণে, অনেকে এটা ধারণা করছে। তবে আজকে আমরা পরীক্ষা করব যে আরোহী মিম এবং সাকিব সিদ্দিকীর সাথে কোনো সম্পর্ক রয়েছে কিনা। আসলে কি মিরাজ এবং আরোহী মিমের সম্পর্কটা ভেঙেছে সাকিব সিদ্দিকীর কারণে কিনা। আরোহী মিম, আজকে আপনার ডিয়ার হচ্ছে যে আপনি সাকিব সিদ্দিকীকে ফোন করবেন এবং তাকে প্রপোজ করবেন, তাকে বলবেন I love you. যদি সাকিব সিদ্দিকী আপনাকে I love you two বলে তাহলে আপনি কট খাচ্ছেন। ওকে, শুরু করেন।
নো ভাই প্লিজ, এই জিনিস যদি ভাইরাল হয়।
ভাইরে ভাই, মেয়েটা কি কনফিউজ। আরে সমস্যা নাই, মানুষে এটা ক্লিয়ার হতে হবে তো।
হ্যালো
হ্যালো,
সাকিব,
হ্যাঁ আরোহী, কি অবস্থা?
কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ এই তো ভালো, তোমার কি খবর?
এই তো ভালো, কি করো?
হ্যাঁ কি করবো, এই যে বের হবো বাংলাদেশের জন্য।
কি বলবো,
বলো বলো I love you বলো।
এটাই না বলি ভাই।
হ্যালো,
আরে বলো, কিছু হবে না, I love you বললে কি হবে, পাবলিক তো জিনিসটা ক্লিয়ার হতে পারবে।
হ্যাঁ শুনো, একটা কথা বলতে চাচ্ছিলাম।
কি ব্যাপার? হ্যাঁ বলো, কি কি কথা, কি বলো কি?
I love you.
ফাইজলামি করো? কিসের I love you?
না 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 না
হ্যাঁ না ফাইজলামি করো তো, বলো কি?
না, এটাই, এটা বলার জন্যই কল দিয়েছি। আমি ফাইজলামি করতেছি না, আমি সিরিয়াস।
হ্যাঁ নাটকের ডায়লগ আমার বলতেছো না এখন তুমি?
নাটকের ডায়লগ না, আমি সত্যি বলতেছি।
কি কিসের সত্যি? আমি শিওর তোমার আশেপাশে তোমার ফ্রেন্ড আছে না, ফাইজলামি করতেছো।
আরে না রে ভাই, সত্যি।
হ্যাঁ কিসের সত্যি?
আচ্ছা, আমি কি তোমাকে ভালোবাসতে পারি না?
এই তুমি কি বলতেছো এইসব? তুমি আমার ভালোবাসতে পারো মানে?
কি বলবো?
বলো আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমার সাথে আমার সারাটি জীবন কাটাতে চাই, তোমাকে আপন করে পেতে চাই।
হ্যাঁ, আমার তোমাকে ভালো লাগে। এম, এখন কি করব? কি? হ্যালো,
একে অপরের জন্য ভালো কোয়ার্টিস, তো ভালো বন্ধু, ফ্রেন্ড।
এখন
বলো, ফাইজলামি করো না আমার লাগে। এই
ফাইজলামি করতেছি না সাকিব, সত্যি।
এমডি আরোহী তোমার কারো তোমার কারা মনে হয়? কি বলতেছে এসব উল্টা পাল্টা কারে বলছো এগুলি? তোমার বান্ধবী টান্ধবীর লাগে এক হইছে ইফতার পার্টি করতেছে, আমি শিওর যে সাকিব বলে করে মজা করি না। হুম, পুরো বান্ধবীর গ্যাং শুদ্ধ কারণ উল্টা পাল্টা কথা বলি কিন্তু
আচ্ছা ঠিক আছে, সরি, এটা প্র্যাঙ্ক ছিল।
আমার লোক প্র্যাঙ্ক না কইছি, এই মাইরের কথা কইছি, মাইয়া মানুষ না, চিনি তো আমি সবগুলো। আরে আইতে সবগুলা আনতাজে আনতাজে বানাই বানাইয়া। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, রাখো, বাই।
হ্যাঁ ঠিক আছে, এনজয়।
আমি জাস্ট অবাক, এই ছেলের সাথে আরোহী মিম প্রেম করবে? মানে যেই ছেলেকে একটি সুন্দরী সুদর্শন মেয়ে প্রপোজ করে, সেই ছেলে বলে যে দেখা হলে মার দিব। তো দর্শক শ্রোতা, আপনারা এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়েছেন যারা এতদিন সন্দেহ করেছেন যে সাকিব সিদ্দিকী এবং আরোহী মিমের সাথে একটি প্রেমের সম্পর্ক চলছে, আর সেই প্রেমের সম্পর্কের কারণে আরোহী মিম এবং মিরাজের এতদিনের সম্পর্কটা নষ্ট হয়েছে বলে দাবি করেছেন। দেখেন, আরোহী মিম কিন্তু সাকিব সিদ্দিকীকে প্রপোজ করে প্রমাণ করে দিয়েছে যে আরোহী মিম এবং সাকিব সিদ্দিকীর সাথে কোনো সম্পর্ক নেই। তাদের সম্পর্কটা যেটা আছে অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে বা কো আর্টিস্ট হিসাবে সেই সম্পর্কটাই রয়েছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কোনো সম্পর্ক নেই। তো আজকের ভিডিওটাতে আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে আরোহী মিম এবং সাকিব সিদ্দিকীর সাথে কোনো প্রেমের সম্পর্ক নেই। প্রথম দিকে আপনাদের হয়তো ভিডিওটা দেখে মনে হয়েছিল যে আরোহী মিম যেভাবে কোসড়ামুসড়ি করতেছিল, কনফিউজ বা নার্ভাস দেখাচ্ছিল, মনে হচ্ছিল যে তাদের মধ্যে একটি সম্পর্ক রয়েছে। কিন্তু যখন সাকিব সিদ্দিকীকে প্রপোজ করা হলো তখন কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে যে আরোহী মিম এবং সাকিব সিদ্দিকীর মধ্যে কোনো সম্পর্কই নেই। আসলে ভিডিওটা আপনাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা এতদিন সন্দেহ করছেন আপনাদের সন্দেহটাও ক্লিয়ার হয়ে গেছে আশা করি।